একটু পিছান সবাই, সবাই সবাই একটু পিছান, একটু পিছান।
এ ভাই, এখান থেকে আর কোনটা কোনটা সরাইতে হবে?
আমি একটু বলি। হ্যাঁ,
আজানটা শেষ হোক, আজানটা শেষ হোক।
হ্যাঁ, যাই যাই যাই।
আমি আবারও তাদের দায়িত্ব পালন করবো। তারা আমাকে অলরেডি নিযুক্ত করেছেন as a W B C World Boxing কাউন্সিলের কমিশনার হিসেবে। কমিশনার ছিল, সবকিছু মিলে আমরা যখন আমি যখন ডাব্লিউবিসি ইউনিভার্সিটি থেকে আপনার মেন্টরশিপ লাভ করেছি দুই হাজার নয়, এরপর থেকে ওদের সাথে ওয়ার্ক করতে করতে কিন্তু এটা যোগ্যতা অর্জন করতে হয়, এটা অ্যাচিভ করতে হয়। সো অ্যাচিভ করতে করতে দুই হাজার তেইশ সালে করে আসলাম, এখানে একইভাবে নিযুক্ত করা হয়েছে।
আচ্ছা হাসান ভাই, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা জানি আপনি কনভেনশনে একটা আলোচনা ছিল যে পরবর্তী কনভেনশন বাংলাদেশে করা যায় কিনা, এই বিষয়ে
টু বি অনেস্ট, আমি বলেছিলাম যে আমরা একশো বিরানব্বইটা কান্ট্রিকে আমরা বাংলাদেশে হ্যান্ডেল করার মতো যোগ্যতা রাখি কিনা, আমাদের এই অ্যাবিলিটি বা আমরা অ্যাবল কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। যে এতগুলো কান্ট্রি, বিশ্বের প্রায় দুইশোটা কান্ট্রি একসাথে বাংলাদেশে যদি নিয়ে আসে, তো বাংলাদেশে এই দুইশোটা কান্ট্রি নিয়ে আমরা এটা চালাইতে পারবো কিনা। তবে আমাদের প্রস্তাবে তারা সাড়া সাড়া দিয়েছেন এবং আমরা তারা ভেবে দেখবেন বলেছেন, তারা আমাদেরকে কনফার্ম করেননি। অ্যান্ড আমি যেটা বলছিলাম যে আমাদের দেশে যদি আমাদের সরকার যদি আমাদেরকে সহযোগিতা না করে, এরকম দুইশো কান্ট্রি ইভেন্ট বাংলাদেশে করা আমার জন্য খুবই ডিফিকাল্ট হবে। আমি চাইবো আপনাদের সহযোগিতা পেলে দুইশো কেন, বা পৃথিবীতে দুইশো তেরোটা কান্ট্রি আছে, সবগুলোকেই বাংলাদেশে নিয়ে আসা সম্ভব। পাশাপাশি আমরা মাইক টাইসনের বিষয়ে একটু বলতে চাচ্ছি, আপনি হয়তো বা চিন্তিত করছেন। টু বি অনেস্ট, আমি মাইক টাইসনের সাথে এবার খুবই মানে হাই লেভেলে কথা বলেছি, যেটা মাইক টাইসন আগামী ডিসেম্বর মাসের এগারো বারো তেরো চোদ্দ তারিখে আসবেন বলে কথা বলেছেন, কিন্তু এখন বাংলাদেশে তাকে আনতে গেলে একটা স্পন্সর দরকার আমাদের। টু বি অনেস্ট, আমরা স্পন্সর ছাড়া এত বড় একটা মানুষকে বাংলাদেশে আনবো, এটাও আসলে কেমন মানে টাফ হয়ে যাবে। সরকারের সহযোগিতা অথবা বেসরকারিভাবে বাংলাদেশের স্পন্সর লেভেল থেকে যদি কেউ সাপোর্ট করে, যেহেতু এগারো বারো তেরো চোদ্দ ডিসেম্বর অনেক দূর, আমরা এখনো ডিসেম্বরে আছি দুই হাজার চব্বিশে, আমরা দুই হাজার পঁচিশে ডিসেম্বরে প্ল্যান করেছি। তো দুই হাজার পঁচিশে মাইক টাইসন বাংলাদেশে আসবেন বলে অলরেডি বলেছেন, অলরেডি বলেছেন তার সেক্রেটারি আমাকে অলরেডি মেসেজের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। অ্যান্ড ওই সময়টা তিনি আমাদেরকে দিতে পারবেন যদি আমরা তাকে চাই। সো এখন সরকারের সহযোগিতা এবং আপনারা যারা আছেন আপনাদের সবার সর্বাত্মক সহযোগিতা, যেটা প্রিন্ট মিডিয়া হোক বা আপনার ইলেকট্রনিক মিডিয়া হোক, এইসবের মাধ্যমে যদি আমরা কোনো মানুষ পেয়ে যাই যে না আমাদেরকে সাপোর্ট করবে, তাহলে আমরা মাইক টাইসনকে বাংলাদেশে নিয়ে আসবো। আর আমি বিশ্বাস করি মাইক টাইসন যদি বাংলাদেশে আসে, দুই হাজার ত্রিশ সালে আমার টার্গেট ছিল যে বাংলাদেশে স্পোর্টসের যে মানে চিন্তাধারাটা, যে অন্য অন্য স্পোর্টস ক্রিকেট, ফুটবল, এদের থেকে আমরা দুই হাজার ত্রিশ সালের মধ্যে ছেড়ে যাব বলে আমি অলরেডি বারবার বলে আসছি। সো আমি বিশ্বাস করি মাইক টাইসন যদি দুই হাজার পঁচিশে আসে, সেটা দুই হাজার তিরিশ নয়, দুই হাজার আঠাশের মধ্যেই বাংলাদেশে অন্য অন্য যত স্পোর্টস আছে তাদের থেকে আমরা মানে ডেভেলপ করতে পারবো।
কি পরিমাণ টাকা?